খাওয়া হলো এখন, খেয়ে একটু মোবাইল ঘাঁটবো, দেখা যাক কী করা যায়। আর আমরা যে গাড়িটা সার্ভিস, আমার গাড়িটা servicing করেছিলাম, দেখাই তোমাদেরকে। দেখো গাড়িটা, আমার গাড়িটা servicing করেছি, পুরো নতুনের মতন করে দিয়েছি পুরো। কী যে অবস্থা হয়েছিল গাড়িটা। আমার ইন্ডিকেটারটা ভেঙে গেছিলো, ইন্ডিকেটারটা চেঞ্জ করলাম। আর মোবিল ফিল্টারটা
ভেঙে গিয়েছিলো, মবিলটা চেঞ্জ করলাম। এটা চেঞ্জ করেছি, ভিতরে ফিল্টার, মবিল ফিল্টার যেটা বলে, এটা চেঞ্জ করলাম।
তারপরে আমার এই ডিসপ্লেটা কাজ করছিল না, ডিসপ্লেটাও চেঞ্জ করলাম। আমার গাড়ি পুরো এখন নতুনের মতন হয়ে গেছে। পুরো। দেখো মা কুকুরকে খাবার দিতে যাচ্ছে, রাস্তার কুকুরকে। আরেক বেটা ওখানে বসে আছে, বসে বসে দেখছে। বুঝেছ? এই হচ্ছে আমার গাড়ি। আচ্ছা, কিন্তু রোদ উঠেছে। আমাদের এখানে গাড়ি রাখার জায়গা, গাড়ি ফাড়ি রাখে। সে গেট, মা খাবার দিতে গেল, যাচ্ছে খাবার দিতে কুকুরকে। রোজ দিন দুপুরবেলা খাবার দেয়, আজকেও গেল খাবার দিতে। এটা দেওয়া ভালো, রাস্তার কুকুররা তো খেতে পারে না, আমরা এদিকে অনেকেই দেয়। গেল, খেতে বসলাম। আমাদের মাছ ভাজা, মাছের ঝোল, শিম দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে ঝোল করেছে। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি। এখন বাজে তোমার কটা বাজে দেখো, তিনটে বাজে, তিনটে বাজে এখন খাচ্ছি। দেখো।
এখন শিম বেগুন আমাদের মাছ
ভাই খাবে ভূত নিয়ে
ভালো হয়েছে।
তোর সব পায়।
যেরকম কাটা আছে,
তুই বাঁচতে পারিস
কাটা মাছ আমার খেতে ইচ্ছা হয় না, ওই বাছতে হয়, ওই জন্য কে বেছে দেবে, ওই জন্য মাকে বললাম বেছে দাও। হ্যাঁ বেছে দিয়েছে। হ্যাঁ নিজের খাওয়া হয়ে গেছে, আবার এখন মাছ দিয়েছি, মাছ খাবে না বাবু। এই দেখো খা, মাছটা দিয়েছি, মাছটা খা।
খাইব না, খাইব না, এই মাছ ছাড়ে নাই, কোন মাছ দিলে খাইতো।
এই তো, এই তো মাছ খা, এই তো মাছটা, এই যে বাবু আবার এই মাছ খায় না, নক্কা জড়ায়।
হুম,
এই দেখো বাবু এখন মাংস দিয়ে ভাত খেয়ে এসছে, পেট ভরা। এখন খুঁজছে যে কোথায় গিয়ে বসবো।
ওখানে বলছিলাম, হ্যাঁ বলছি।
ওই ঘরে ছিল এখন, আবার ওই ঘর থেকে আবার এখানে এসছে। মানে এক জায়গায় বসবে না, এই ঘর করবে আর ওই ঘর করবে। ওই জায়গায় কোথায় বসবি তুই? কোথায় বসবি তুই? হ্যাঁ জায়গায় যা। দেখো এখানেই বসতে হবে, এখানেই বসতে হবে বাবুর। আমি এখানে খেতে বসেছি, ও এখানেই বসলো, বসে আছে কি সুন্দরভাবে। আমার সামনেই সামনেই বসে থাকতে হবে। ওই বারবি চুপ করে বসে গেল, আবার দেখছে যে দিচ্ছি নাকি। তুই তো খাবি না এই মাছ, হ্যাঁ তুই তো খাবি না এই মাছ, হ্যাঁ কিরে খাবি? খা। খাবে না, মাংস দিয়ে ভাত খেয়ে এলো, পেট ভরা এখন। খালি ওই ঘর করবে আর এই ঘর করবে। এই দেখ আর মা ওই ঘরে গেল, এখন ওই ঘর থেকে ওই ঘর যাবে। এই যে খালি পাইচারি মারবে। ওই দেখো, ওই বারবি এদিকে আয়। ডাকলে আসবে। কোথায় যাবি তুই? আমি এখানে খেতে বসেছি, যা ওই ঘরে যা, ওই ঘরে যা।
পরে আসবি যা। কথা শোনে একদম। থেকে এই ঘরে আসবে, কোনো কাজ নেই যে মানুষের খেয়েছি ঘুমাই না, কে কি করছে খালি ঘুরে বেড়াবে, চই চই করতে হবে। এবার বি এদিকে ঘরে যা। হ্যাঁ বুড়ি তাকা এদিকে। ওই মা কি করছে রান্নাঘরে সেটা দেখছে। নিজে খাবে না মাছ, এই মাছ এক একদমই মুখে দেবে না।
মাছের তেল নাই যে
ওকে কাটাপোনা মাছ দাও, ওই দিয়ে ভাত দিয়ে মেখে দাও, কতকত করে খেয়ে নেবে।
কত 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 করে খাই।
বেটাকে বললাম আজকে চল চান করে দিই, চান করলো না বেটা। ওই যা ওই ঘরে যা, ওই ঘরে গিয়ে বস। খালি এই ঘর করবে আর ওই ঘর করবে। বাঁচা মুশকিল, গলায় লেগে গেলে ফুটে গেলে ব্যাস। মাছটা স্বাদ আছে প্রচুর।
কেন স্বাদ নাই?
হুম স্বাদ আছে বললাম তো, কিন্তু
ছোট মাছ স্বাদ আছে, কাটা
কাটা প্রচুর, হেভি কাটা।
আর ওই এই ফেসা মাছে তো আরো কাটা। তুই আবার এগুলি দেখাইতে চাচ্ছি।
কি বেঁচে বেঁচে খেতে হয়, বেঁচে বেঁচে খেতে গেলে বহুত টাইম লাগে। এই যা,
আঙুরি মাছের আঙুরি মাছের বড়া খাবি আবার কর।
কি হয়েছে রে? এই আরেকটা। মা খাওয়া দিতে গেল রাস্তার কুকুরকে, ওরা ডেলি দেয়, রোজ দিন দেয়, মানে আমাদেরকে চিনে ফেলেছে। দেওয়া ভালো। তোমরা যদি বাড়ির আশেপাশে যদি কুকুর বিড়াল যাই থাকুক, তোমরা, ওরা তো আসলে রাস্তার থেকে কুড়ে কুড়ে এটা ওইটা খায়, নোংরা জিনিস খায়, আর কেউ দেয় না, ঠিক আছে? আশা করি তোমাদের বাড়ির পাশাপাশি যদি থাকে তোমরা দিও, ভালো হবে থেকে, বুঝলে? এই এত খাটাখাটনি গেল, শরীরটা একদম টায়ার্ড লাগছে, আর শরীরটা ভালো লাগছে না, গাটা একটু ম্যাচ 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 করছে।
এই খেয়ে উঠলাম, উঠে একটু দেখি কী করা যায়। আজকে অনেকদিন ধরে ভাবছি একটা ছোটো ব্লগ নিয়ে করব, কিন্তু করা হচ্ছে না এখনটা কাজের টাইমের মধ্যে। কী করবো কী করবো, আজকে ছোটো করে একটা একটা ব্লগ করলাম, ঠিক আছে? Thank you, tata, bye bye.